লোকালয়ের বর্জ্য এসে পড়ছে নদীতে। দুই পাড় সরু হয়ে নদী পরিণত হয়েছে নালায়। দখল দূষণে অস্তিত্ব সংকটে Chuadanga র মাথাভাঙ্গা নদী। পৌরসভার ড্রেনেজ লাইনগুলো যুক্ত করা হয়েছে নদীতে। নানা বর্জ্য ফেলা হচ্ছে নদীতে। দূষিত হয়ে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে পানি। মাথাভাঙ্গার দুই পাড়ের শত শত বিঘা জমি দখল নিয়েছে স্থানীয়রা। এসব জমির কোথাও চাষ করা হচ্ছে ফসল, কোথাও নির্মাণ করা হয়েছে স্থাপনা।
কালো পানি এবং হচ্ছিল নোংরা ময়লা এসে নদীটা গোসল করার অনুপযোগী হয়ে গেছে।
মাথাভাঙ্গা নদীর পানি এখন আলকাতরার মতো কালো হয়ে গেছে।
এখন মাছ মাঝে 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 দেখা যাচ্ছে যে সব মরে ভেসে থাকে।
ভূগর্ভস্থ পানির বিকল্প হিসেবে প্রাকৃতিক পানির উৎস বাড়াতে নদীটি সংরক্ষণের প্রয়োজন বলে জানান পরিবেশবাদীরা।
ড্রেনের সোয়ারেজ যদি বন্ধ না হয় আর নদী খনন না করা হয়, তাহলে মাথাভাঙার অস্তিত্বকে আমরা ধরে রাখতে পারবো না।
দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা ও নদী খননের জরিপ কাজ শেষ হয়েছে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
নদীটি খননের জন্য একটি সমীক্ষা প্রতিবেদন প্রণয়ন করা হচ্ছে এবং সেটি অনুযায়ী আমরা একটি ডিপিপি প্রণয়ন করব। সেক্ষেত্রে আমরা নদীটি খননের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবো এবং পরবর্তীতে অবৈধ দখল উচ্ছেদ সহ সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
একশো পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ মাথাভাঙ্গা নদীর প্রায় আটানব্বই কিলোমিটার অংশ রয়েছে Chuadanga জেলায়। সময় সংবাদ, Chuadanga.